আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো লিচু বাগানের উদ্দেশ্যে যাচ্ছি, চারিদিকে আনারস বাগান আপনারা সবাই দেখতে পারতেছেন। মনে হচ্ছে একটা পাহাড়ি এলাকায় যাচ্ছি, কিন্তু এটা গাজীপুরের ভিতরেই। এই যে দেখতেই পারতেছেন একটা আনারস, বিশাল বড়, এখনো পাকে নেই। এই চারিদিকে অনেক আনারস বাগান আছে। এই যে আরেকটা,
অনেক দূর থেকে আসলাম, দেখি লিচু পাই কিনা। তো এখানে এসে দেখি অনেক আনারস বাগান। এই যে দেখেন আনারস,
এই যে আরেকটা আনারস, মনে হচ্ছে আনারস বাগানে যাচ্ছে আনারস খেতে, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে লিচু খাওয়ার জন্য। আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, আরো সামনে এই লিচু বাগানটা। তো এই যে দেখতে পারতেছেন আরো অনেক আনারস বাগান এই যে এই সাইডে। এখনো ওইভাবে আনারস ধরে নেই, কি অনেকেই আছে আবার বিক্রিও করে দিছে। রাস্তাটা দেখতে পারতেছেন অনেক।
তো ওইভাবে এখনো পাইনি, কারণ মনে হচ্ছে সিজন শেষ, এরকম অবস্থা। আগেও আসছিলাম কিন্তু ওইভাবে পাইনি। এখন যাই দেখি সামনে একজন বলছে যে লিচু বাগান আছে, তো পাই কিনা জানি না। দেখাই, দেখেন রাস্তাঘাট।
রাস্তা দেখে মনে হচ্ছে একবার পাহাড়ি এলাকায় চলে আসলাম। ওই যে আমার বাইক দেখা যায়, বিশাল বড় আনারস বাগান। এই যে এই সাইডে অনেক আনারস বাগান আছে। সত্যি কথা বলতে কি মনে হচ্ছে যে আমি আনারস বাগানের দিকেই যাচ্ছি আনারস খেতে। একবারে পাহাড়ি রাস্তা।
যাই, যদি পাই অবশ্যই দেখাবো, কারণ ভিডিওটা কন্টিনিউ করেন, দেখেন, তাহলে বুঝতে পারবেন। তোমাদের বাগান বিক্রি করব? অবশেষে পাইলাম গাছ, দেখি যাই। তোমাদের গাছ? হ্যাঁ, কে বিক্রি করো না?
এই মানুষ গো।
এই যে লিচু, কিন্তু এটা বড় গাছ, উপরে দেখা যায়, দেখেন এদিকে অনেক লিচু আছে। যাই সামনের দিকে আরো। এটা একটা বাগান। যেদিকে অবশেষে পাইলাম লিচু, অবশেষে যাক একবার পাহাড়ি। এই সাইডে আবার দেখা যায় অনেক আনারস বাগান। এই যে লিচু, যাক অবশেষে পাইলাম, দেখা যায় এখন খাবো।